আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে গাভীর anti kick lock. এটির সাহায্যে কী করা হয়, এটি হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় গাভীর উলানের ব্যথার কারণে অথবা বিভিন্ন কারণে গাভী লাথি দিয়ে থাকে। তো এই গাভীর এই লাথির কারণে অনেক সময় আপনার দুধ দহনের সময় দুধও পড়ে যায়, অথবা অনেকে কাছে যেতে পারে না দুধ দহন করার জন্য। সেক্ষেত্রে আপনারা যদি এই তুর্কি টেকনোলজির এই অ্যান্টি কিক লকটি ব্যবহার করেন, সেক্ষেত্রে গাভী লাথি দিতে পারবে না। এবং গাভী অথবা অনেক সময় দেখা যায় যে আপনারা বিভিন্ন ধরনের ওষুধ বা ইঞ্জেকশন দেওয়ার সময় গাভী লাথি দিয়ে থাকে। তো এই অ্যান্টি কিক লকটি যদি ব্যবহার করে থাকেন তাহলে মানে গাভীতে লাগানো থাকে তাহলে গাভী কখনোই লাথি দিতে পারবে না। এবং এটার ব্যবহার বিধিটা খুবই সহজ, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপনার 6টি 6টি টোটাল 12টি লক, যেটি হচ্ছে আপনার ছোট বড় মাঝারি যে কোনো ধরনের গাভীতে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং লকগুলো ছোট বড় করা যায়, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা আপনার গাভীর সাইজ অনুসারে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। এবং এটাতে আপনার যেই লকটা রয়েছে এটি খুবই মজবুত, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের, যার কারণে আপনার মরিচা পড়বে না, জংকার পড়বে না। আপনারা আপনাদের গাভীর সাইজ অনুসারে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। আমি আপনার সবচেয়ে বড় সাইজটা দেখাই, যে এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, আপনারা যে কোনো ধরনের গাভীতে এটা ব্যবহার করতে পারবেন। আমার পাশে যে ভিডিও চলছে সেটাতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গাভীতে লাগানো হচ্ছে। এবং আমি এটার মানে দেখানো হলো যে এই লকগুলো কিভাবে আপনারা চেঞ্জ করবেন। চেঞ্জ করে আপনার গাভীর যেরকম যেই সাইজের সেই সাইজে একটু টাইট করে লাগাবেন, এর ফলে আর গাভী লাথি দিতে পারবে না। আমরা সারা বাংলাদেশে আপনার কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো এই অ্যান্টি কিক লকটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।